জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়বেন আর ইমপ্রুভমেন্ট দেবেন না, তা কি হয় কখনো? যদি ইমপ্রুভমেন্টে যদি আপনি না দেন তাহলে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ার যে একটা মজা, এই মজাটাই আপনি পাবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের মনে ইমপ্রুভমেন্ট নিয়ে নানা প্রশ্ন জাগে। এই নানান প্রশ্নের ভিতর পাঁচটা কমন প্রশ্ন নিয়ে আজকে উপস্থিত হলাম। কমন পাঁচটা প্রশ্নের ভিতর একটা প্রশ্ন হলো, ইমপ্রুভমেন্ট পরীক্ষা কখন দেওয়া যাবে? দ্বিতীয় প্রশ্নটি হলো, ইমপ্রুভমেন্ট পরীক্ষার সিলেবাস এবং প্রশ্ন কেমন হয়? তৃতীয় প্রশ্ন হলো, সর্বোচ্চ কত নম্বর পাওয়া যায়? চতুর্থ প্রশ্ন হলো, রেজাল্ট কীভাবে দেখব? পঞ্চম প্রশ্ন হলো, কতবার ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেওয়া যায়? চলুন আর বেশি কথা না বলে আমরা আপনাদের প্রশ্নগুলোর সমাধান করে দিই। প্রথম প্রশ্ন, ইমপ্রুভমেন্ট পরীক্ষা কখন দেওয়া যায়? যদি আপনি কোনো সাবজেক্টে ফেল করেন সেক্ষেত্রে আপনি পরীক্ষা দিতে পারবেন এবং কোনো সাবজেক্টে যদি আপনি মান উন্নয়ন করতে চান, যদি আপনি একটা সাবজেক্টে সি মাইনাস পান, তখন যদি আপনি একটু মান উন্নয়ন করতে চান তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন। কখন আপনি ফর্ম ফিল আপ করবেন? আপনি যদি ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার ওঠেন তখন আপনি একটা সাবজেক্টে রেজাল্ট খারাপ হয় বা মান উন্নয়ন করেন বা ফেল করেন, তখন ওই সাবজেক্টটার ঠিক ফার্স্ট ইয়ারে আবার যখন ফর্ম ফিল আপ শুরু হবে ঠিক তখনই আপনি ফর্ম ফিল আপ করবেন। ঠিক তেমনিভাবেই সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ার ওঠার সময় আপনি যদি একটা সাবজেক্ট ফেল করেন বা রেজাল্ট খারাপ হয় তখন মান উন্নয়ন পরীক্ষা দিতে চান, তাহলে আপনি পরের বছরে যখন সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপ শুরু হবে ঠিক তখনই আপনি ফর্ম ফিল আপ করতে হবে। দ্বিতীয় প্রশ্ন হলো, ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীর সিলেবাস এবং প্রশ্ন কেমন হবে? ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী এবং রেগুলার স্টুডেন্টদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী যে প্রশ্নটায় পরীক্ষা দেবে ঠিক একই প্রশ্নে রেগুলার স্টুডেন্টরাও পরীক্ষা দেবে এবং খাতায় আপনার যাচাই করার কোনো উপায় নাই যে আপনি রেগুলার স্টুডেন্ট নাকি ইমপ্রুভমেন্ট স্টুডেন্ট। তৃতীয় প্রশ্নটা হলো, সর্বোচ্চ কোন গ্রেড পাওয়া যাবে? ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী হলো দুই প্রকার, একটা হলো যারা ফেল করে পরীক্ষা দেয়, দ্বিতীয়টা হলো যারা মান উন্নয়নের জন্য পরীক্ষা দেয়। যারা ফেল করে পরীক্ষা দেয় তারা যদি এ প্লাস পায় তাদেরকে এ প্লাসই দেওয়া হবে, তারা যদি এ মাইনাস পায় এ মাইনাস দেওয়া হবে এবং বি প্লাস পাইলে বি প্লাস দেওয়া হবে, মানে তারা যেটা পাবে সেটাই দেওয়া হবে তাদের। কিন্তু যারা মান উন্নয়ন পরীক্ষা দেবে তাদের বেলায় একটু ব্যতিক্রম। তারা যদি এ প্লাস পায় তাদেরকে সর্বোচ্চ বি প্লাস দেওয়া হবে, তারা যদি এ মাইনাসও পায় তাহলে তাদেরকে সর্বোচ্চ বি প্লাস দেওয়া হবে, আর যদি বি প্লাস পায় তাহলেও তাদেরকে বি প্লাস দেওয়া হবে। যদি তারা বি প্লাসের নিচে পায় তাহলে সেটাই দেওয়া হবে, কিন্তু বি প্লাসের বেশি তাদেরকে দেওয়া হবে না। কেউ যদি মান উন্নয়ন পরীক্ষা দেয়, সে যদি সি মাইনাস পায় এবং পরবর্তীতে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেওয়ার পর যদি সেই সাবজেক্টটা ফেল করে তাহলে তার ফেল আসবে না, আগে যে মার্কটা ছিল সেই মার্কটাই থাকে যাবে।
যদি বেশি পায় সেক্ষেত্রে বাড়বে, কিন্তু কম পাইলে সেক্ষেত্রে তার মানের কোনো পরিবর্তন আসবে না। চতুর্থ প্রশ্ন হলো, সর্বোচ্চ কতবার ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেওয়া যাবে? এখানে ইমপ্রুভমেন্ট পরীক্ষাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো যারা ফেল করে, দ্বিতীয় হলো যারা মান উন্নয়ন পরীক্ষা দেয়। এক্ষেত্রে মান উন্নয়ন পরীক্ষা যারা দেয় তারা প্রতিটা সাবজেক্টে দুইবারের বেশি পরীক্ষা দিতে পারবে না, এবং যারা ফেল করে তারা রেজিস্ট্রেশনের মেয়াদ যতদিন পর্যন্ত থাকবে ঠিক ততদিন পর্যন্তই পরীক্ষা দিতে পারবে এবং চাইলে তারা রেজিস্ট্রেশনের মেয়াদও বাড়িয়ে নিতে পারবে। পঞ্চম প্রশ্ন, ইমপ্রুভমেন্ট পরীক্ষায় সাবজেক্ট প্রতি ফর্ম ফিল আপে কত টাকা লাগে? একটা সাবজেক্ট ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে হলে আপনার বারোশো টাকা খরচ হবে। আপনি যদি দুইটা সাবজেক্ট পরীক্ষা দিতে চান তাহলে আরও দুশো টাকা যোগ করতে হবে, চোদ্দোশো টাকা। যদি তিন তিনটা সাবজেক্ট পরীক্ষা দিতে চান তাহলে আপনার ষোলোশো টাকা খরচ হবে। এটা কিন্তু কলেজ ভেদে কিন্তু পার্থক্য রয়েছে। বিভিন্ন কলেজে তেরোশো টাকা, চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা, যে এক এক কলেজে এক এক রকম নিয়ে থাকে এটা। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে রাখুন। আর আপনারা যদি আরও প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন।